মল্লারপুরে বড়সড় অভিযান, অবৈধ বালি পাচারের পাঁচ ডাম্পার আটক। অবৈধভাবে বালি পাচার ও ওভারলোডিং রুখতে কড়া পদক্ষেপ নিল ময়ূরেশ্বর এক নম্বর ব্লক প্রশাসন। আজ ভোরে চোদ্দ নম্বর জাতীয় সড়কের মল্লারপুর সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে পাঁচটি বালি বোঝাই ডাম্পার আটক করলেন ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ভিএলআরও। প্রশাসনিক হানার মুখে ডাম্পারগুলির চালক ও খালাসিরা গাড়ি ফেলে পালিয়ে যেতে সক্ষম হয় বলে জানা গেছে। ভিএলআরও দপ্তর সূত্রে খবর, নিয়মনীতি সম্পূর্ণ লঙ্ঘন করে ওভারলোড বালির বোঝা নিয়ে দ্রুত গতিতে জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল ডাম্পারগুলি। আগে থেকেই খবর পেয়ে ভিএলআরওর নেতৃত্বে একটি বিশেষ দল সকালেই চোদ্দ নম্বর জাতীয় সড়কে অবস্থান নেয়। সন্দেহভাজন ডাম্পারগুলি চিহ্নিত হতেই তৎক্ষণাৎ থামিয়ে দেওয়া হয় এবং বিস্তারিত নথি পরীক্ষা করা হয়। নথিপত্রে একাধিক অসঙ্গতি ধরা পড়ায় এবং অবৈধভাবে বালি পাচারের অভিযোগে পাঁচটি ডাম্পারকে সেখানেই বাজেয়াপ্ত করা হয়। পরবর্তীতে ডাম্পারগুলি নিরাপত্তার কারণে মল্লারপুর কিষাণ মান্ডিতে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই রাতের অন্ধকারে ও ভোরবেলায় এই রুট দিয়ে বালি পাচার চলছিল। প্রশাসনের হঠাৎ অভিযানে আজ সকালেই ধরা পড়ে এই পাচারের বড় চক্রের একাংশ। এদিকে ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসন জানিয়েছে, অবৈধ বালি পরিবহন ও ওভারলোডিংয়ের বিরুদ্ধে এই ধরনের অভিযান চলবে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
কি করলেন আজকে?
আজকে পাঁচটা গাড়ি ধরা পড়েছে। হ্যাঁ, আম, বালি নিয়ে যাচ্ছিল, ওভারলোডেড ভেহিকেল, চালান ছাড়া। আমরা যখন ইন্টারসেপ্ট করি তারা পালিয়ে যায় আর কি। সেগুলোকে আমরা কাস্টাডি করেছি।
কখন ধরলেন?
এই অফিস আওয়ার্সেই ধরেছি, দশটা সাড়ে দশটার দিকে।
বাড়িগুলো কোন দিক থেকে নিয়ে যাচ্ছিল?
বালিগুলো মুর্শিদাবাদের গাড়ি সব, নাম্বার দেখে যা বোঝা গেল। এখন যেহেতু তারা পালিয়ে গেছে, আমাদের সাথে কোনো রকম কমিউনিকেট করেনি, আমরা আপাতত কাস্টাডি করেছি, দেখা যাক।
কতগুলো গাড়ি?
পাঁচটা গাড়ি ধরা পড়েছে।
সবই বাড়ি গাড়ি?
হ্যাঁ, বালির গাড়ি, ওভারলোডেড গাড়ি।
কি নাম স্যার আপনার?
দীপঙ্কর দাস, বিএলএলআরও, ময়ূরেশ্বর।
বিয়ে।